সুখী দাম্পত্য জীবনের শেষ মূল মন্ত্র হলো কখনো হাল ছেড়ো না। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা কিন্তু কখনো শেষ হয়ে যায় না। দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো টিপসের জন্য। নমস্কার। নমস্কার। আজ আমার আলোচনার বিষয় হলো সুখী দাম্পত্য। আজ আমরা চারদিকে দেখতে পাচ্ছি শুধু সম্পর্কের ভাঙন। আমি কোনো সাধারণ সম্পর্কের কথা বলছি না, আমি বলছি দাম্পত্য সম্পর্কের কথা। আগে কিন্তু এত ডিভোর্স হতো না, এখন চারদিকে কান পাতলেই শোনা যায় ডিভোর্স। সে সম্পর্ক 1 বছর হোক, 5 বছর হোক বা 10 বছর। একবারও কি আমরা ভেবে দেখেছি এই ডিভোর্সের পিছনে কারণটা কি, বা এই ডিভোর্সের পিছনে কে দায়ী? আজকে আমার ভিডিওর বিষয়টা হলো এটাই, সুখী দাম্পত্যের মূল মন্ত্র। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রেম তখনই পরিপূর্ণ হয় যখন আমরা একে অপরের প্রতি নিঃস্বার্থভাবে সব কিছু করতে পারি। দাম্পত্য জীবনের নিঃস্বার্থতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন দুজন মানুষ একে অপরের সুখ সার্থকতার কথা চিন্তা করে, তখনই কিন্তু সম্পর্কটা সুন্দর ও পরিপূর্ণ হয়ে ওঠে। এটি বোঝাবার জন্য আপনি শুধু নিজের কথা না ভেবে আপনার যে সঙ্গী আছে তার ভালো লাগা, ভালোবাসা সমস্ত কিছুর ওপরে গুরুত্ব দিন। তার ইচ্ছাগুলোকে দাম দিতে শিখুন। সুখী দাম্পত্য জীবনের দ্বিতীয় হাতিয়ারটা কি জানেন? সেটি হলো শ্রদ্ধা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনাকে আপনার পার্টনারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তার প্রতিটা কথার মর্যাদা দিতে হবে। শ্রদ্ধাই কিন্তু সম্পর্কের একটি মজবুত ভিত। সঙ্গীর প্রতি যত্ন ও সম্মান দেখাতে হবে। এটাই কিন্তু সম্পর্ককে শক্তিশালী ও দীর্ঘস্থায়ী করে তুলবে। এটি বোঝায় যে আপনি আপনার সঙ্গীর প্রতি ঠিক কতটা যত্নশীল। শ্রদ্ধা মানেই সঙ্গীর মতামতকে, তার চিন্তাধারাকে, তার সিদ্ধান্তকে মূল্য দিতে হবে। দেখবেন আপনার দাম্পত্য জীবন সুখী হতে বাধ্য।
সুখী দাম্পত্যের 3 নম্বর সূত্র হলো, যখন আমরা পরস্পর পরস্পরের ভুলগুলোকে মেনে নিতে পারবো এবং শুধরে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মান অভিমান সেটা তো থাকবেই, সেটাই কিন্তু স্বাভাবিক। ভুল তো মানুষ মাত্রই করে, কিন্তু সেই ভুলগুলোকে মেনে নেওয়া সেটাই কিন্তু বিশাল ব্যাপার। এবং সেই ভুলগুলোকে শুধু মেনে নেওয়া না, ভুলগুলোকে মেনে নিয়ে শুধরে নিয়ে একসাথে চলতে হবে আপনাদের। ক্ষমা এবং সমঝোতা, এই দুটোই সম্পর্ককে আপনাদের দৃঢ় করে তুলবে। সুখী দাম্পত্য জীবনের 4 নাম্বার চাবিকাঠি হলো, খুব ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমাদের দাম্পত্য জীবনকে নতুন করে ভাবাতে শেখায়। এই ধরুন আপনি আপনার সঙ্গীর সঙ্গে সকালবেলা হাত ধরে মর্নিং ওয়াকে যাচ্ছেন, বা হঠাৎ করে কোথাও একটুখানি ঘুরতে গেলেন, কিছুই না, বলছি না কোনো রেস্টুরেন্টে গিয়ে আপনি বিশাল কিছু খাওয়া দাওয়া করুন, হয়তো কোনো চায়ের দোকানে দুজনে দু কাপ চা, কি মনে হচ্ছে না বহু দিন আপনার সঙ্গীর সাথে কোথাও বেরোনো হয়নি, এইভাবে লাইফটাকে কাটানো হয়নি? শুধু চাই বা কেন, হঠাৎ হঠাৎ করে বাইরে ঘুরতে যাওয়াটাও কিন্তু খুব দরকার আমাদের মেন্টালি রিফ্লেক্সমেন্টের জন্য এবং সঙ্গীকে কিছুক্ষণের জন্য একা পাওয়ার ক্ষেত্রে। তাই বলছি বন্ধুরা, সম্পর্কের এই ছোট ছোট মুহূর্তগুলো ভীষণভাবে সম্পর্ককে রিফ্লেক্স এনে দেয়। আমাদের মাইন্ড যেমন রিফ্লেক্স হয়, ঠিক তেমনি সম্পর্কগুলোও বোধহয় রিফ্লেক্সমেন্ট পায়। তাই বলছি, দাম্পত্য জীবনে কিন্তু খুব ছোট ছোট মুহূর্তগুলো, হয়তো আপনার সঙ্গীর সাথে ফুচকা খাওয়া বা সামান্য কোথাও চা খেতে যাওয়া বা কিছুই না, সকালবেলা একসাথে মর্নিং ওয়াক বা বিকেলবেলা হয়তো একটু হেঁটে আসা, এগুলো কিন্তু দাম্পত্য জীবনের একটা ভীষণভাবে জরুরি। সুখী দাম্পত্য জীবনের এটাও কিন্তু একটা চাবিকাঠি। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনকে আরো সুখময় করে তোলে। সুখী দাম্পত্য জীবনের 5 নাম্বার পয়েন্ট, যেটা কিন্তু প্রচণ্ডভাবে জরুরি এবং যেটা আমাদের মধ্যে এখন নেই বললেই চলে, সেটা হলো খোলামেলা যোগাযোগ। হ্যাঁ বন্ধুরা, সুন্দর সম্পর্কে কিন্তু খোলামেলা আলোচনাটা ভীষণভাবে জরুরি।
সম্পর্কের যে কোনো বিষয় নিয়ে সৎ এবং খোলামেলা আলোচনা করাটা দরকার। নিজের অনুভূতি, নিজের চাহিদা, সেগুলো কিন্তু সঙ্গীর সাথে ভাগ করে নেওয়াটা ভীষণভাবে দরকার। ভুল বোঝাবুঝি এড়াতে কিন্তু বা সমস্যা এড়াতে কিন্তু এই খোলামেলা আলোচনাটা ভীষণভাবে সমস্যার সমাধান করে দেয়। তাই বলছি বন্ধুরা, এখনও কিন্তু খুব বেশি দেরি হয়ে যায়নি। যদি আপনার পার্টনারের সাথে কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, প্লিজ আলোচনায় বসুন। দেখবেন সমস্ত আলোচনা করে আপনাদের সম্পর্কটাকে নতুনভাবে আবার নিশ্চয়ই গড়ে তোলা যাবে। সুখী দাম্পত্য জীবনের শেষ মূল মন্ত্র হলো কখনো হাল ছেড়ো না। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা কিন্তু কখনো শেষ হয়ে যায় না, সব কিছু দিয়ে তা কিন্তু জয় করা যায়। তাই বলছি বন্ধুরা, দাম্পত্য জীবনে বিভিন্ন রকম সমস্যা, চ্যালেঞ্জ এটা তো আসবেই, সেটা আর্থিক প্রবলেম হোক, ফিজিক্যাল প্রবলেম হোক বা কোনো সম্পর্কের প্রবলেম হোক, যতই বাধা বিপত্তি যাই আসুক, সেটাকে ভালোবাসা দিয়ে কিন্তু অতিক্রম আমাদের করতেই হবে। আর ভালোবাসা দিয়ে সব কিছু পারা যায়। তাই বলছি বন্ধুরা, হাল ছেড়ে না দিয়ে চলো না আমরা একে অপরের পাশে ভালোবাসা দিয়ে সেই সমস্যার মোকাবিলা করার চেষ্টা করি। এই মূল মন্ত্রগুলো মেনে চলুন, আপনি আপনার দাম্পত্য জীবনকে আরও সুখী ও সমৃদ্ধ করে তুলুন। দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো টিপসের জন্য। নমস্কার।